একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাঝখানে এক জায়গায় একটুখানি স্পিন হয়ে গেছে।
লাস্ট ডিজায়ার।
ভয় লাগছে ভাই।
চারো তরফ কড়াই কড়া।
প্যারাগ্লাইডিং বা অন্যভাবে বলতে গেলে বাঁধন ছেড়ে পাখির মতো আকাশে ওড়া। এই অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিটার শখ অনেকের থাকলেও সাহস বা সঠিক ইনফরমেশনের অভাবে অনেকেই করতে পারে না। কোথায় কোথায় এটা হয় সেটা জানলেও পুরোপুরি ডিটেলস অনেকেই জানে না। তাই আজকের ভিডিওতে তোমাদের জানাবো ওয়েস্ট বেঙ্গলের কোথায় এই প্যারাগ্লাইডিং হয়, কিভাবে বুক করবে, খরচা কত, ভিডিওগ্রাফির চার্জ কীরকম পড়ে আর বেস্ট টাইমিং। তো যারা এখনও করনি তারা এই ভিডিওটা দেখে রেডি হয়ে নাও আর বেরিয়ে পড়ো ঘুরতে, সরি উড়তে। যদি কেউ তোমায় বলে থাকে আজকাল তো খুব উড়ছিস, প্যারাগ্লাইডিংটা করে এই ভিডিওটা তাদের ট্যাগ করে লেখো, ঠিকই বলেছিস ভাই। অনেক দিন পর পাহাড়ে এলাম, তাই এবার বাঁধন ছেড়ে ঘুরবো। তবে শুধু ঘোরাই নয়, এবার ভাবছি একটু উড়বো। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন কিন্তু রয়েছি কালিম্পংয়ে, আর কালিম্পং কীভাবে আসবে সেটা আমি এর আগের ভিডিওটাতেই তোমাদেরকে বলেছি। আর আজকে আমি করতে চলেছি প্যারাগ্লাইডিং। তো প্যারাগ্লাইডিং কালিম্পংয়ে কোথায় হয়, কীভাবে হয়, কত খরচ, কীভাবে তোমরা বুক করবে, সব কিছু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইজ, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো Travel With Tuhin. চলো let's go. তো বন্ধুরা, কালিম্পংয়ে তোমরা কীভাবে আসবে সেটা আমি তোমাদের আগের ভিডিওতে অলরেডি দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার তোমাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে আসবে সেটা দেখে নাও। তারপরে প্যারাগ্লাইডিং সমস্ত সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দিচ্ছি, কীভাবে আসবে, কোথায় হচ্ছে আর সব কিছু। কলকাতার হাওড়া বা শিয়ালদা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার প্রচুর ট্রেন রয়েছে। নামতে হবে এনজেপি বা শিলিগুড়ি, তারপর সেখান থেকে গাড়ি বুক করে কালিম্পং। আরও ডিটেলসে এর আগের ভিডিওতে আমি সব বলেছি, সেটার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রইল। তোমরা চাইলে একবার এই ভিডিওটা দেখার পর সেটাও দেখে নিতে পারো। এই প্যারাগ্লাইডিং কিন্তু হয় কালিম্পংয়ের ডেলো পার্কের কাছে। এছাড়া ডেলোতে আসার দুশো থেকে তিনশো মিটার আগে অনেকগুলো বুকিং সেন্টার রয়েছে, যেগুলো থেকেও তোমরা চাইলে করতে পারো। এগুলো ওদেরই বিভিন্ন ব্রাঞ্চ। আমিও কিন্তু এখান থেকেই বুক করেছিলাম। পাঁচ বছরের ওপরে তোমাদের যদি বয়স হয়, পাঁচ বছরের ওপর থেকে এখানে প্যারাগ্লাইডিং করতে পারবে। প্রথমে নিচে একটা ওয়েভার বা অ্যাগ্রিমেন্ট ফর্মে সাইন করে তোমাদের উপরে উঠতে হবে। এর মানে হলো তুমি নিজের ইচ্ছায় এই প্যারাগ্লাইডিংটা করছো, আর যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তার জন্য এনারা দায়ী নয়। এরকম আরও নানান পয়েন্ট লেখা ছিল যেগুলো আমি পড়েও দেখিনি।
যেটা সাইন করার সময় আমি লিটারেলি আমার হার্টবিট শুনতে পাচ্ছিলাম আর গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছিল। বাড়িতে মাকে না জানিয়ে আমি এসেছিলাম প্যারাগ্লাইডিং করতে। তবে কিছুটা হলেও স্বস্তি লাগছিল, কারণ আগের দিন দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে দর্শন সেরে আশীর্বাদ নিয়ে তবে এসেছিলাম। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
এই দেখো এখানে বুকিং হয়, আর ঠিক এর উল্টো দিকে এই জায়গাটা দিয়ে তোমাদেরকে উঠতে হবে। এই যে দেখো এখনও কয়েকটা উঠছে এদিকে, এইদিকে, এইদিকে, ওই যে দূরে, এই যে প্রচুর উঠছে। এখান দিয়ে উঠতে হবে।
কিছু ইনফরমেশন যেগুলো তোমাদের জানা দরকার সেটা হলো, তোমরা যেদিন আসছো সেদিন এসেই ইনস্ট্যান্ট বুক করে ফ্লাই করতে পারবে। আগে থেকে কোনো রকমের বুকিংয়ের প্রয়োজন পড়ে না। পেমেন্ট তোমরা চাইলে ক্যাশ বা ইউপিআই দুটোতেই করতে পারবে। ফ্লাই করার টাইম বা এই প্যারাগ্লাইডিং স্টার্ট হয় সকাল নটায়, চলে বিকেল চারটে অবধি। আর তোমাদের বডি ওয়েট কিন্তু আশি কেজির মধ্যে হতে হবে।
তো তোমাদেরকে যেখানে ফর্ম ফিল আপ হবে সেখান থেকে এরকম রাস্তা দিয়ে উঠতে হবে। এই যে দেখো উঠছি, ওই নিচে ওখান দিয়ে উঠে এলাম। এবারে এই ওপরটায় গিয়ে ওপর থেকে প্যারাগ্লাইডিংটা করতে হবে। হাঁপিয়ে গেছি। ল্যান্ডিং এখানেও হয়, আর আরেকটা নিচে জায়গা হয়, সেখান থেকে গাড়ি এখানে তোমাদেরকে আবার নিয়ে চলে আসে, মানে এদেরই গাড়ি রয়েছে।
ল্যান্ডিংয়ের দুটো পয়েন্ট রয়েছে, একটা সেম প্লেস মানে যেখান থেকে ফ্লাই করছো সেখানেই, আরেকটা নিচে আরেকটা জায়গায়। এবার তোমরা ভাবছো সেখান থেকে ফিরবে কিভাবে, তাহলে তোমাদেরকে বলি, ওদের নিজস্ব গাড়ি সেখানে থাকে। ল্যান্ডিংয়ের পরে তোমাদেরকে নিয়ে চলে আসবে আবার ঠিক এই জায়গায়। ল্যান্ডিংয়ের প্লেসটা ডিফার করার কারণ বা আলাদা হওয়ার কারণ হলো হাওয়া। হাওয়ার ওপর ডিপেন্ড করে ল্যান্ডিংটা কোথায় করবে। তবে বেশিরভাগ ল্যান্ডিং কিন্তু এখান থেকে ওরা ওড়ানো স্টার্ট করে সেখানেই করে। আমিও তাই করেছিলাম। উপরে উঠে জায়গাটা বেশ বড় দেখে একটু স্বস্তি এলো, জানি না কেন। ওঠার পর যখন আমাকে হার্নেসগুলো পরাতে শুরু করলো তখন আমার হৃৎপিণ্ড এত ফাস্ট হয়ে গেছিল যেটা তোমাদের বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল যে বারণ করে দিই, টাকাটা ফেরত নিয়ে চলে যাই, কারণ এখনও কালিম্পংয়ের সাইট সিইংয়ের একটা পয়েন্টও ঘোরা হয়নি। অ্যাটলিস্ট বেঁচে থাকলে সেগুলো তো হবে। হঠাৎ মনের পজিটিভ দিক মাথাচাড়া দিয়ে বলল, এটা এখন না হলে পরে লাইফ টাইমে একবার তো করতেই হবে। পালিয়ে গেলে এই ভয়টা মনের মধ্যে আরও চাপ ফেলবে, বাট যদি একবার করে নিতে পারি তাহলে এই কেল্লা ফতে।
বল ভাই, এনি লাস্ট ডিজায়ার?
ভয় লাগছে ভাই,
ওই দেখ, ওই দেখ,
ডরকে আগে জিতে।
Mountain Dew.
Ready হয়ে গেছি গাইস, এবার যেতে হবে। এই যে দেখো,
ও এটা বড়।
এটা হচ্ছে আমাদের, এটা করে যাবো।
এরপর হঠাৎ পাইলটের ডাক এলো।
ऐसा रखना
कितना वेट है आपका बॉडी वेट?
फिफ्टी सिक्सटी के अंदर है, नहीं नहीं सिक्सटी के अंदर।
সিক্সটি টু হোগা।
ব্যাস কিছুক্ষণের অপেক্ষা, চটপট নিজের সাথে বেঁধে নিল আমায়। আর কিছুক্ষণের মধ্যেই পাড়ি দিলাম উড়ব বলে।
ओ ओ ओ भाई,
প্রথমে কিছুক্ষণ ভয় লাগছিল, মনে হচ্ছিল সেই ফেমাস লোকটার মতন যে সौ দো সো জ্যাদা লে লে পর ল্যান্ড করা দে ভাই। বাট আমার পাইলটটা খুবই ভালো ছিল, প্রায় সবসময়ই আমাকে চেয়ার করছিল। তাই কিছুক্ষণ পর একটু স্টেবল হলাম। আর চোখ দিয়ে পাখির চোখে যা দেখলাম সেটা দেখে দ্রুত বেগে ছটফট করার হৃৎপিণ্ডটা আমার শান্ত হলো। শ দোসো লেকে ল্যান্ড করাতে না বললেও চারো তরফ কড়াই করা কিন্তু ছিল। হঠাৎ ইচ্ছে হলো দাদার নামটা জানা হয়নি, তাই জিজ্ঞেস করলাম তার নামটা।
आपका नाम क्या है? गोपाल।
গোপাল, মানে কৃষ্ণের অপর নাম। কাল মহাকাল মন্দিরে দর্শন সেরে আশীর্বাদ নিয়ে আজ শ্রীকৃষ্ণের আশীর্বাদে উড়লাম। যদি ঠিকঠাক নামতে পারি তাহলে কালিম্পংয়ের ফেমাস হনুমান মন্দিরটাতেও যেতে পারবো। এসবই তখন মাথায় চলছিল।
भाई
চোখ মনের আয়না, তাই মনের ভয়টা যাতে চোখে রিফ্লেক্ট না করে তাই চশমাটা পরে নিয়েছিলাম। সেই ভয় গোপালদার এনকারেজ করা কথাবার্তার পর নির্দ্বিধায় কেটে গেছিল। সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল, হঠাৎ মনে হলো যেন খুব জোরে একটা হাওয়া এলো। তখন সেভাবে না বুঝলেও নামার পর বন্ধুদের কাছ থেকে জানতে পারলাম দুবার নাকি স্পিন করেছে প্যারাশুটটা। তখন সেটা বুঝিনি, তবে একটু ভয় লেগেছিল। দাদার কথায় আবার সেই ভয়টাও কেটে গেল। বলল, আরে কুছ নেই হুয়া, ডরনা মত।
हवा आ गया ना।
এতটা উপর থেকে দেখতে পেলাম পুরো কালিম্পং শহরটাকে। মেঘেদের মতন হাওয়ায় ভেসে বেড়াচ্ছিলাম। কি যেন ওই গানটা, আজ ম্যায় উপর আসমান নিচে, কিছুটা ওরকমই ভাইব লাগছিল। উপর থেকে অনেক জিনিস দেখতে পেলাম আর দাদাকে জিজ্ঞেস করে কৌতূহল মেটাচ্ছিলাম।
বয়স থাকতে থাকতে এইসব অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাক্টিভিটিগুলো করে নাও বন্ধুরা, কারণ বয়স বেড়ে গেলে এসব কিছুই করতে পারবে না তখন। তখন যেটা করতে পারবে সেটা হলো শুধুই আফসোস। তখন এত অ্যাড্রিনালিন রাশ থাকবে না, সাহস থাকবে না, ভাববে যে ইস কেন যে এগুলো তখন করে নিলাম না। তাই যতদিন বেঁচে আছো বাঁচার মতন করে বাঁচো, প্রাণ খুলে, পাখির মতন ওড়ো ডানা মেলে। প্রায় দশ মিনিট ধরে ওড়ার পর ফাইনালি ল্যান্ড করার সময় এলো। আমার বন্ধুরা নিচে ক্যামেরা নিয়ে ততক্ষণে রেডি। অতঃপর মাটি ছুলাম আর মনে হলো yes, finally I did it. ভিতর থেকে যেন যুদ্ধ জয়ের মতন একটা ফিল এলো। এবার মাকে কল করে বলতে পারবো যে আমি প্যারাগ্লাইডিংটা করেই ফেললাম।
তো বন্ধুরা ফাইনালি প্যারাগ্লাইডিং করে নামলাম, আর আলাদাই ফিলিং হচ্ছে, আলাদাই, মানে ভয়তে ছিলাম যে কি হবে, কারণ রিসেন্টলি গোয়াতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লাস হিমাচলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তা সত্ত্বেও আমি ভেবেছিলাম করবো এটা, কারণ এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আমি যদি একবারও না করতে পারি লাইফে, আর এই বয়সে এসে পরে তো করতেই পারবো না। যাই হোক, ফাইনালি করেছি, ভিতরে শান্তি হয়ে গেছে। মাঝখানে এক জায়গায় একটুখানি স্পিন হয়ে গেছিলো, হাওয়া খুব জোরে হচ্ছিলো বলে, সেখান থেকে যাও ঠিকঠাক হয়ে ফাইনালি ল্যান্ড করেছি। তো আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, বাট যখনই আসবে তোমরা নিচে একটা ডিক্লারেশন ফর্মে সাইন করি নাই ওরা, যে কিছু হলে কর্তৃপক্ষ দায়ী নয়, এরকম একটা ব্যাপার। তো সেটা সাইন টাইন করে এসেছি। সাইন করার সময় আমার গলা শুকিয়ে গেছে, মানে মাউন্টেন ডিউ খেয়ে নিলে ভালো হতো আর কি। যাই হোক, ডরকে আগে জিত হয়। তো যাই হোক, করলাম, বেশ ভালো লাগলো। তোমরাও আসো কালিম্পংয়ে, এখানে প্যারাগ্লাইডিং করো। আর এখানকার চার্জ কিন্তু হচ্ছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা তোমাদের শর্ট ইয়ের জন্য, মানে যেটা দশ মিনিট করবে। আর ভিডিওগ্রাফি যদি তোমরা যদি করো তাহলে পাঁচশো টাকা গোপ্রোর জন্য এক্সট্রা। তো এবার নামছি, নামার জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই জায়গাটা দিয়ে যেখান দিয়ে উঠলাম আর কি, সেখান দিয়েই নামতে হবে। আর যেখান থেকে উড়িয়েছে সেখানেই আমাদের ল্যান্ডিং করিয়েছে। আর এই দেখো দূরে এখনও হচ্ছে, কয়েকটা উঠছে, প্যারাগ্লাইডিং হচ্ছে এখনও। আর ওই নিচে তোমাদের রেজিস্ট্রেশন করে বা সাইন টাইন করে বুক করে তারপরে তোমাদেরকে উঠতে হবে। আর আরেকটা জিনিস বলে দিই, তোমরা কিন্তু এখানে এসে স্পটে এসে তখনই বুক করতে পারো। মানে এরকম ব্যাপার নেই যে তোমরা আগে থেকে বুক করতে হবে বা এরকম কোনো ব্যাপার নেই। এটা বর্ষার সময় থাকে, বর্ষার সময়টা কিন্তু এই প্যারাগ্লাইডিং বন্ধ থাকে, মানে জুলাই টু সেপ্টেম্বর অবধি। বাকি টাইম তোমরা এসে করতে পারো। আমি এখন এসেছি ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের শেষে, আজকে সাতাশ তারিখ। আর এই টাইমটা বেস্ট, মানে ফেব্রুয়ারি টু এপ্রিল, এটা হচ্ছে বেস্ট। আকাশ একটু ক্লিয়ার থাকে, যার জন্য ভালো হয় আর কি। আলাদাই রকমের এক্সপিরিয়েন্স, লাইফ টাইম এক্সপিরিয়েন্স, লাইফে একবার মানে করতেই হয়। আমি এই করে নিয়েছি, আর জানি না জীবনে করবো কিনা। এটা প্যারাগ্লাইডিংটা বেশি ফেমাস হচ্ছে বীরে, হিমাচল বীর বিলিং যেটা, সেখানে। তবে কালিম্পংয়ে এসেছি, এখানেও যখন হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেন ছাড়বো। এ দেখো, মিডিয়াম ফ্লাই তিন হাজার টাকা, আর বেশিক্ষণ ফ্লাই করলে তখন পাঁচ হাজার টাকা, আর ভিডিওগ্রাফি পাঁচশো টাকা এক্সট্রা। এটা হ্যাঁ এটা আট থেকে দশ মিনিট হবে, আর এটা হচ্ছে দশ থেকে সরি পনেরো থেকে কুড়ি মিনিট। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, তোমরা যখন এখান থেকে নামবে তো তোমাদের ওই গোপ্রোটা নিয়ে এখানে নামতে হবে নিচে। তারপরে যেখান থেকে তোমরা বুক করেছিলে এখানে আসার পরে এখান থেকে তোমাদের যে গোপ্রোটা সেখান থেকে তোমাদের ফোনের মধ্যে ভিডিওটা ট্রান্সফার করে দেবে। আর তারপরে এখান থেকে যে একটা সার্টিফিকেট দেবে যে তোমরা সেফলি প্যারাগ্লাইডিংটা কমপ্লিট করেছো। সার্টিফিকেট পেয়েছি ভাই, আলাদাই ব্যাপার।
এই হচ্ছে প্যারাগ্লাইডিংয়ের Booking office, তোমরা এখান থেকেও বুক করতে পারো। আমরা যেখান থেকে করেছি আমি, সেটা এদেরই অফিস, একটা আলাদা করে খোলা। এই দিকে সোজা হচ্ছে Delo Park, আর এই বাঁদিকে প্যারাগ্লাইডিংয়ের বুকিং সেন্টার রয়েছে। এখানে দেখো দেব এসেও করেছিল টনিক সিনেমার জন্য।
প্যারাগ্লাইডিং দিয়ে শুরু হয়েছিল আমাদের কালিম্পং ট্যুর। আগের দিন দার্জিলিং ঘুরে পরের দিন কালিম্পংয়ের সাইট সিইংয়ে কোন কোন জায়গা দেখেছিলাম সেই নিয়ে ডিটেল ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশানে তার লিঙ্কও দিয়ে রাখলাম, চাইলে একবার দেখে নিতে পারো।
তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই প্যারাগ্লাইডিংয়ের ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy, bye.